মোদী সরকারের বাজেটে মধ্যবিত্তের জন্য বড় ছাড়, বারো লক্ষ পর্যন্ত আয়কর শূন্য। জীবন বীমায় এবার একশো শতাংশ প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ, বীমায় এফডিআই চুয়াত্তর শতাংশ থেকে বেড়ে দাঁড়ালো একশো শতাংশ। দাম কমেছে টিভি, মোবাইল, ইলেকট্রিক ভেহিকেলের ব্যাটারি। সস্তা হবে চামড়াজাত দ্রব্য, ফ্রোজেন ফিশ, ক্যান্সার সহ ছত্রিশটি জীবনদায়ী ওষুধ পুরোপুরি শুল্কমুক্ত। জেলায় জেলায় সরকারি হাসপাতালে ক্যান্সার সেন্টার, দেশে আরো দুশোটি ডে কেয়ার ক্যান্সার সেন্টার সহ একাধিক বিষয় বাজেটে পেশ করা হয়েছে। এতে পূর্ব বর্ধমানের সাধারণ মানুষের প্রতিক্রিয়া, কেন্দ্রের এই বাজেটে তারা অনেকটাই খুশি। তবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সকলের নাগালের মধ্যে থাকলে আরো খুশি হবেন। ঠিক কি বলছেন তারা, শুনুন।
খুশি তো ঠিক আছে, কিন্তু নিত্য প্রয়োজনীয় যে প্রয়োজনীয় জিনিস যে আছে, চাল ডাল বিভিন্ন ধরনের জিনিস যে আছে আমরা সাধারণ মানুষের, এগুলো যদি একটু কমতো তাহলে আমাদের একটু সুবিধা হতো ভালো।
দেখুন, বাজেট আজকে যে মানে কেন্দ্রীয় সরকার যে বাজেটে নিয়ে এসছে সে ঠিক আছে, কিন্তু আমরা অ্যাকচুয়ালি খেটে খাওয়া মানুষ। এই যে আজকে ইলেকট্রিক বিল ধরুন বা ঔষধের দিক দিয়ে যে সমস্ত কম হচ্ছে, ঠিক অনেকটা কমেছে, ঠিক আছে, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি দরকার নিত্য নিত্যদিনের যে জিনিস, সেসব জিনিসগুলো যদি একটু সরকার কম করতে পারেন তাহলে আমাদের খুব ভালো হয়।
কেন্দ্রের বাজেট পেশেতে যেটুকু শুনলাম সেটুকু হচ্ছে বারো লাখ টাকা পর্যন্ত ইনকামেতে যে ট্যাক্স ফ্রি করে দেওয়া হয়েছে, এটাতে হয়তো যাদের অর্থনৈতিক অবস্থা খুব ভালো বা ভালো রোজগার করে তাদের জন্য ঠিকই আছে। আমাদের পশ্চিমবঙ্গের মানুষের জন্য এটা আহামরি কিছু ভালো নয়, কারণ পশ্চিমবঙ্গের মানুষরা তো ইনকাম করে ছ আট হাজার দশ হাজার, মানে বছরে এক লাখ ইনকাম করতে পারে না। তো এদের এতে আমাদের তো পশ্চিমবঙ্গের তো লজ্জারই হওয়ার কথা, কারণ এখানে মানুষের ওই চা বিক্রি চপ বিক্রি করে ওই স্বপ্ন দেখা যাবে না যে এটা ছাড় দিয়েছে খুব ভালো।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।